নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকেই বলে যে যেহেতু আমার শ্বশুরমশাই WBP মানে বেঙ্গল পুলিশ ছিলেন, তবুও তার ছেলে, একমাত্র ছেলে আমার হাজব্যান্ড, সে কেন ফৌজিতে গেছিলো? তো অনেকে ভাবে, অনেকে ফৌজি চাকরিটা একটা ছেলে দেখে অনেকে অনেক সময় করতে দিতে চায় না, কারণ বেশিরভাগ টাইমটা বাইরে কাটাতে হয়, বাড়িতে থাকে না, সেই জন্য। আর তাছাড়া একটা ছেলে বলে কথা না, অনেক দুটো তিনটে ছেলে যাই হোক না কেন কেউই চায় না সহজে যে ছেলে বাড়িতে কম থাকুক, বাইরে থাকুক, মানে মনটা সবসময় বাইরে টাঙানো থাকে। তো আমার হাজব্যান্ড যে কথাটা বলি সেটা হচ্ছে, ও পড়তে পড়তেই মানে বন্ধুরা মিলে অ্যাপ্লাই করেছিল, আর তখনই ও চাকরিটা পেয়ে গেছিলো, যার জন্য খুব অল্প বয়সে পেয়ে যায়, 18 বছর পূর্ণ হয়ে গিয়েছিল তখনই চাকরিটা পেয়ে গেছিলো, মানে একদম এরকম টাইম। তো বাড়িতে কারোর ইচ্ছা ছিল না, বিশেষ করে শাশুড়ি মা শ্বশুরমশাই কারোর ইচ্ছা ছিল না, সবার ইচ্ছা ছিল আরও বেশি করে পড়াশোনা করাবে, পড়াশোনা করিয়ে তারপরে অন্য কোনো চাকরি বাকরি করবে। কিন্তু ও নিজে থেকে এই চাকরিটা নিয়েছে, তাই ও ফৌজিতে আছে। তো এমনিতে এখন দেখছি ফৌজি চাকরি অবশ্যই ভালো, শুধু ছুটিটা ওদের কম, বাদবাকি যদি কোয়ার্টারে ফ্যামিলি নিয়ে যায়, বাবা মাকে নিয়ে যায়, তবে কোনো অসুবিধা হয় না। তাছাড়া ওদের কোনো অসুবিধা নেই। আর আমার হাজব্যান্ড যেহেতু একা বাড়িতে, মা এখন একা আছেন, আর শ্বশুরমশাই তো মারা গিয়েছেন। আমার শ্বশুরমশাই মারা যান তখন বাড়িতে পুরোই আমরা একা হয়ে যাই। যদিও আমাদের পাশেই আমার দিদি মানে ননদ, দুই ননদ আছে, ভাগ্নে আছে, সেজন্য কোনো অসুবিধা হয়নি, কিন্তু অন্য কোনো ফ্যামিলি হলে খুবই অসুবিধায় পড়ে যেতাম আমরা। তো ফৌজি চাকরিটা এই কারণে মানুষ চয়েস করে না, কারণ বাড়িটা পুরো ফাঁকা হয়ে যায়, একজন গার্জেন থাকে না। এবার শ্বশুরমশাই বেঁচে যখন ছিলেন তখন তো কোনো অসুবিধা ছিল না, কিন্তু মারা যাওয়ার পর সত্যি খুব মানে ব্যাপারটা বাজে লাগছিলো, মনে হচ্ছিলো যেন এই চাকরিতে না গিয়ে অন্য চাকরি করলেই ভালো হতো, তাহলে বাড়িতে থেকে সব কিছু হ্যান্ডেলিং করতে পারতো।
না করলে হবেও না, একসঙ্গে বেশি বলা হয়ে যাবে তখন আবার।
তো যাই হোক, এখন খুব ভালো আছে সবাই, তোমরাও ভালো থেকো।
খারাপ বলে দেবে কোনো কিন্তু সারাদিন শর্টকাট করে কথা বলে সারাদিন।
মায়ের শরীর, মায়ের শরীরটা খারাপ, কি আর করা যাবে।